লোকসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার সদানন্দপুরে 10টি তাজা সকেট বোমা, দুটি আগ্নেয়াস্ত্র, 4 রাউন্ড গুলি সহ তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। হরিহরপাড়া থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় সহ তার টিম হরিহরপাড়ার সদানন্দপুর বাগানে হানা দেয়। হানা দিয়ে তিনজনকে আটক করে তাদের কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 10টি তাজা সকেট বোম ও দুটি আগ্নেয়াস্ত্র সহ 4 রাউন্ড গুলি। তারপরেই গ্রেপ্তার করা হয় ওই তিনজনকে। ধৃতদের নাম জানা যায় মুরসেলিম শেখ, সেলিম শেখ ও শান মোহাম্মদ। ধৃতদের বাড়ি হরিহরপাড়া থানার সদানন্দপুর এলাকাতেই। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ধৃত ব্যক্তিরা পঞ্চায়েত ভোটের সময় এলাকা উত্তপ্ত করে রেখেছিল, পাশাপাশি বিভিন্ন অসামাজিক কাজে যুক্ত বলে জানা গিয়েছে। হরিহরপাড়া থানার পুলিশ চাইছে লোকসভা নির্বাচনের আগে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্যই এখন থেকে চলছে তল্লাশি। ধৃতদের শুক্রবার বহরমপুর জেলা আদালতে 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা জজ আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে, কী কারণে আগ্নেয়াস্ত্র বোমা মজুত করে রেখেছিল, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।